Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো সকালবেলা উঠেই রান্না, কিন্তু এখন একেবারেই সকাল না, কটা বাজে গো? বারোটা? হ্যাঁ
বারোটা বাজে তাহলে।
বারোটা বাজে। তো এখন আমি স্নান টান করে রান্না করতে চলে এসেছি।
এদিকে বারোটা।
তো ভাত হয়ে গেছে,
হ্যাঁ, ও বাবারে, তাহলে আমি খাবো কখন?
তুমি দুপুরের খাবার খাবো আমার পর।
পান্তা ভাত,
পান্তা ভাত রেখে দিয়েছে খাবো বলে।
পান্তা ভাত খাওয়ার টাইম শেষ।
তো এদিকে আমার গরম ভাত হয়ে গেছে, পান্তা ভাত খাওয়ার টাইম ওভার।
সেখানে তাহলে এতক্ষণ দুবার খাওয়া হয়ে যেত। এখানে একবার,
ওখানে থাকলে আমার এতক্ষণ দুবার খাওয়া হয়ে যেত, এখানে একবারও হলো না।
এখানে এখন একবারই খাওয়া হলো না। হায় ভগবান।
এই তো বলছো খেয়ে খেয়ে বাড়ি এসে খেয়ে খেয়ে আমি মোটা হয়ে যাচ্ছি, আবার বলছে আমার একবারও খাওয়া হয়নি। কি যে বলে ভগবানই জানে। তো আজকে রান্না হবে জিওল মাছ, বড় বড় জিওল। কত করে নিয়েছো গো জিওল? আর এখন আমি কত আটশো টাকা কেজি, তিনশো এনেছে।
আটশো টাকা কেজি, আটশো টাকা।
আর এখানে আমি বেসনের বড়া ভেজে দেবো, ও ভাত খাবে, জল দেওয়া ভাত রয়েছে। পাঁচ মিশালি একটা সবজি হবে, আর জিওল মাছটা রান্না হবে। কি মাছ এটা?
ঝোল।
ও আমার হাজবেন্ড কত বাজার করেছে, ওরে বাবা ব্যাগ ভর্তি বাজার করেছে। ক টাকা ক টাকার ব্যাগ বাজার করেছে বলো?
কি বললে?
একশো টাকা?
একশো টাকা, আশি টাকা তো আলুই আছে।
দেখো একশো টাকার ওপর বাজার, এদিকে এখনো ব্যাগ ভর্তি হয়নি।
ব্যাগ ভর্তি।
ও কি কি এনেছে দেখি, সবজি তো দেখাই যাচ্ছে না।
ঠিক আছে, তোমার ফোন করছে।
এখানে রয়েছে পটল, ঝিঙে, বেদানার কত করে দাম গো? বেদানার নাকি প্রচুর দাম।
দুশো টাকা কেজি।
আর এখন বাজে চারটে, আর এখন আমাদের হবে খাওয়া দাওয়া, বুঝেছো? আজকে রান্না করতে খুব লেট হয়ে গেছে। ও বাবা গরম আগুন। তো আমি এখানে এক হাঁড়ি ভাত করে নিয়েছি, দেখতে পাচ্ছ, এক হাঁড়ি ভাত করে নিয়েছি, খেতে দেবো। সোনা স্কুল থেকে বাড়ি চলে এসছে, এবার পুজো দিয়ে আসবে, দিয়ে খেতে দেবো। আর এখানে করে নিয়েছি মুগ ডাল। পায়ে এত ব্যথা আমি সত্যিই দাঁড়াতে পারছি না। আর এখানে একটা পাঁচ মিশালি সবজি রান্না করেছি, আড়াইটের সময় রান্না করতে বসলাম। আটি, ভেন্ডি, আলু, পটল, ঝিঙে সমস্ত কিছু দিয়ে একটা সবজি বানিয়ে নিয়েছি। ভাতটা বেড়ে নেবো। তো আমার হাজব্যান্ডকে ভাত দেবো, তার জন্য এখন আমি থালাটা দিয়ে দিচ্ছি। ভাতটা বেড়ে নিই। চামচটা কোথায়? এখানেই তো ছিল।
দুটো চামচ বার করে নিলাম, একটা ডাল দেবো আর একটা ভাত দেবো। পাঁপড়টা গরম গরম ভাজবো। আর দেখো বেশি করে ভাত নিয়ে যাবো ওই ঘর পর্যন্ত, আর আমি যেতে পারছি না ভাতের ওই ঘরে। আবার ভাতের হাঁড়ি নিয়ে গেলে আবার অনেকটা এঁঠো হবে। এখান থেকেই একদম থালিতে ভাত দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো সবজি, সবজি আর এইখানে দিয়ে দেবো ডাল। এবার পাঁপড়টা ভেজে দিয়ে দেবো, তাহলেই গেঞ্জি পরো। সো গাইস, থালি রেডি। আমার হাজবেন্ড বলে বাড়ির মতো শান্তি কোথাও খুঁজে পাওয়া যাবে না, এই জন্য, বুঝেছো? কি সব ঠিকঠাকভাবে দিয়েছি তো বলো? এ দেখো টেবিল, একটা মাত্র চেয়ার রয়েছে, তাই কিছু করার নেই, আমাকে দেখতে পাবে না। এখানেই রয়েছে ভাত, আর এখানে my husband খাচ্ছে। ডালটা কেমন হয়েছে?
ভালোই।
ভালো হয়েছে?
হুম।
বাড়ির মতো শান্তি কোথাও পাবে বলো আগে, সত্যি কথা বলবে।
হুম।
হুম,
আবার খাওয়া দাওয়া বাড়িতেই ভালো, বাইরে কোথাও ভালো না।
বাড়িতেই ভালো, বাইরে ভালো না। তো আমার হাজব্যান্ড এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে নিক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। সব ঠিক আছে তো? সবজি টবজি সবজি রান্না হয়েছে? তুমি যে বলছিলে আজকে ভালো হবে না। হুম,
সবজি তো এখনো খাইনি।
তো সবজিটা একটু খেয়ে দেখো।
পাঁপড়টা ভাজা হয়েছে? কাঁচা নাই তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কাঁচা? ঠিক আছে বাবা, আমার বরের মুখ থেকে ঠিক আছে শোনাটা মানে খুব কপালের ব্যাপার, বুঝেছ? যারা নতুন নতুন বিয়ে করেছো, ঠিক আছে, তারা বরকে এরকম রান্না বান্না করে খাওয়াবে, তাহলে বরের মন পেলেও পেতে পারো। বাট আমি এত বছরেও এখন আমার বরের মন খুঁজে পাই। অনেক মন দিয়ে আমি রান্না করি,
কেমন বউ দেখো, আমি মনই খুঁজে পাচ্ছি না।
এখনও মন খুঁজে পাইনি। মানে এত মন প্রাণ দিয়ে রান্না করি, তা ওর মুখ থেকে একটুখানি যে ভালো হয়েছে এটা শোনা মানে আমার বিশাল কপালের ব্যাপার, তাই না? তো আজকে নিরামিষ, আজকে হচ্ছে মঙ্গলবার। আমাদের রেসিপিতে যা যা রয়েছে বলি একবার: ভাত, ডাল, সবজি, পাঁপড় ভাজা। তো সব মিলিয়ে কি বলো, আমার মতো ওয়াইফ পাবে? ও তো কিছু বলবে না, তাই আমার ঢাক আমি পেটাবো। পাবে আমার মতো ওয়াইফ?
কি করে বলবো?
দেখেছ করে বলবো। মাসি মেয়ে ফোন করছে, দেখি ফোনটা ধরি। হ্যালো,
একজন এখানে মানে বসে থাকবে, তার হচ্ছে সমান সমান প্লেয়ার থাকবে চার
ও তাই
দুই দিকে দুই দিকে সমস্যা প্লেয়ার থাকবে, এবার কেউ একজন এসে মেরে যাবে বা কিছু একটা বলে যাবে,
চার, হ্যাঁ দুদিকে, আর বাকি সবাই যেমন ক্রিকেট খেলার মতো দাঁড়িয়ে থাকে, তারা দাঁড়িয়ে থাকবে, আর ও মাথায় হাত দিয়ে কিত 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 করতে করতে গিয়ে ওকে যা মার দেবে।
গোল করে থাকে, সেরকম গোল করে থাকবে। হ্যাঁ,
আর সামনে একটা যে কোনো একটা নিশান থাকবে, সেটা গিয়ে ছুঁতে হবে তাকে, যে বসে থাকবে
সে অবধি যেতে হবে। সেটা আবার যদি সে অবধি ছোঁয়ার আগে হচ্ছে যদি ধরে ফেলে তাহলে আউট।
তাহলে ওদের দাম।
মামা মানায় ভালো, ডালটা কি সুন্দর হয়েছে, আর পাঁপড়টা আরো ভালো লাগবে।
ডালটা ভালো হয়েছে।
যা যা যা,
গরিবের মানি ব্যাগ দেখ, সাত হাজার তুললাম, সাত দিনও চললো না।
সাত হাজার টাকায় সাত দিনও চলছে না, কি আর করবা বলো, ইনকামের থেকে খরচা বেশি হয়ে যাবে। আজকের মেনুতে আছে ভাত, ডাল, সবজি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা খুব সুন্দর হয়েছে।
এ
আজকের খাবারটা নিরামিষ হলেও আমার খুব ভালো লেগেছে। নিরামিষ খাবার বাড়িতে আমি ভালো করে খাই, বাকিরা খায় না, সোনাও খায় না, রাজও খায় না।
এ আম ছিল, আম দিসনি তুই?
হুম, গুনগুনরা যে আম দিয়ে গেছে ওই আম ছিল তো মামা?
আর নাই মা, কাজকর্ম কিচ্ছু নাই।
কি উনি কি বলছে?
কাজ করছে,
একটু ভালো করে
সেল কটা নেই নাকি?
মা, বাড়ি জানি ঠাকুর জানি যায়, বিশাল জানি যায়, আইসা জানি পাই, ঠাকুর জানি শান্তিতে রাখে। যা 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 যা, কুকুর দেখে মা আমার ভয়, কুকুর দেখে ভয়, সারা ভয়।
কই কুকুর কোথায়?
হ্যাঁ, বেলিগ্রাম গেছিলাম কামে, এবার শীতের দিনে বুঝছেন,
ভদ্রলোক আমার বাড়ির সামনে এসে বলছে, ভগবান ঠাকুর যেন এই দিদিকে প্রচুর প্রচুর দেয় আর আমি যেন পাই, কারণ উনি জানে আমার বাড়ি থেকে এসে কখনো খালি হাতে উনি ফেরত যায় না। এবার দেখো আমার যতটা ক্ষমতা আমি তো ঠিক ততটা দেব, তো ক্ষমতা ঠিক যতটা থাকে ততটা ওদের দেওয়ার চেষ্টা করি, তো সেটাই বলছে বারবার। বড় কুকুরটা এসছে।
বাটিগুলো দাও তো।
কিছু বিক্রি করতে এসছেন?
বড়ি বড়ি ছাড়বেন নাকি মাত্র একটা?
না না, বটি তো নেই, বটি তো ধার দেওয়া আছে,
কাজ নাই মা,
কাজ নেই।
মা ঘরে পয়সা দেন না, ঠাকুর জানে আপনার বাড়ি মা জানি পয়সা, ঠাকুর জানি দেয়, বাড়ি জানি
দাঁড়ান দিচ্ছি।
আর একবার এসেছিল না,
হ্যাঁ,
বিশাল হয়ে যায় জানি, বাবুকে জানি ঠাকুরে ভালো রাখে, শান্তিতে রাখে জানি।
আর একবার এসেছিল না।
এই বয়সে আবার কি কাজ করবেন? কাজ কাজ করছেন এই বয়সে কি আবার কাজ করার বয়স আছে?
আপনার আপনার গেট খোলা লাগবো না মা,
এই নিন।
আপনার গেট খোলাইতে হবে না তো, ওইটা আপনার গেট খোলা লাগবে না, করতে করতে হবে না।
হ্যাঁ, চা খাবেন ওইটা দিয়ে। এই বয়সে আবার কাজ করা সম্ভব?
জানি ঠাকুর জানি মাসে জানি দেয়, সে জানি পাই জানি আমি।
হ্যাঁ, ঠাকুর যদি দেয় আবার ভালো কিছু দেবো।
মা চোখে গেছি কম হইয়া
চোখে কম দেখছেন?
বাইরে চোখে দেখছেন নিকে খাটিয়ে নাই মা।
হ্যাঁ,
দুটো মেয়ে আপনার কাছে বাজে বিয়ে দিয়ে দিছি, তারা ভালো গেছে। আমি একটা মেয়ে মায়ার আমি
তারা ভালো আছে তো? মেয়েরা খেতে দেয় না? মেয়েরা খেতে দেয় না? মেয়েরা খেতে দেয় না?
হ্যাঁ
মেয়েরা দেয় না?
দে তাকে।
দেয়, দেখে তাতে চলে না নাকি?
হ্যাঁ আপনার দিলেন পাঁচ টাকা, আর ও যে সাদা বাড়ি ফিরে দিলেন দশ টাকা দিলাম।
আর কেউ দেয়নি?
এই সাদা বাড়ি এই সামনে গিয়ে ডান মিলে আর পালাচ্ছি তো দশটা টাকা নিয়ে যা।
আর কেউ দেয়নি? হ্যাঁ হ্যাঁ, আর কেউ কিছু দেয়নি?
কাম নাই, কাম লাগবো আপনার এই ভাদ্র মাস চাইলে লেগে গেল কাজ, ভাদ্র মাস চাইলে আবার লেগে গেল কাজ।
কেন সরকার থেকে আপনাকে, সরকার থেকে আপনাকে পয়সা দেয় না?
এই তরকারি কাটা বটি, লাল কুড়ানি বটি, দা এই সময় বাড়িতে বসে বসে ভালো করে দেই।
বলছি সরকার থেকে পয়সা দেয় না আপনাকে? দেয়?
কাজ একদম মন মা।
সরকার থেকে পয়সা দেয় না? দেয়।
হ্যাঁ
সরকার থেকে পয়সা দেয়? কানে কম বলছি, সরকার থেকে পয়সা দেয়?
কি বললেন? কানি কমা।
সরকার থেকে
সরকার থেকে আমাকেও দেবো পয়সা, আমাকেও দেবো পয়সা সরকার।
দেয় না? দেখো কত বড় লোকরা পয়সা পায়, উনি পায়।
আমরা পাবো না, আপনার কাছে কইলাম কথা।
আপনার হচ্ছে কি ষাট বছর তো বয়স হয়ে গেছে।
বন্যা শোনেন তাহলে, বন্যা বন্যার বছর, বন্যা
শোনেন আমি বলি আপনার,
আর ও শুনতে পাচ্ছে না পাগলি এখন।
বন্যা হইল যে বন্যার বছর গেলাম মেম্বর বাড়ি, বাড়ির কাছে মেম্বর,
হ্যাঁ। হ্যাঁ
কি কাঁটাল আর কি জল ওঠাই,
হ্যাঁ,
বিশ পঞ্চাশ জন গেলাম গা হাতে নিয়ে। ঘর ভর্তি আপনার চাল, ঘর ভর্তি আটা, আমরা পাইলাম না, নাই নাই পাইল কেরা, তিনতলা চারতলা আলা বাড়ি, তারা তারা নিয়ে বস্তা ভরে ভরে সামনে দিয়ে নিয়ে গেল গা। আমাকেও এক পয়সাইলো দেন এইটা।
আপনার বাড়িটা কোথায়?
আমাকে আমার বাড়ি আপনার চিনবেন না, এই যে সাবারা, আর গরিবের বাড়ি ঘর আছে কোন মতো আর কি,
আমাদের বেথুয়া ডাউরিতে? বেথুয়া ডাউরিতে।
ধাপের ঘর বেড়ার ঘর মাটি ফুটি মা আসি মা, বসেন দেন
কানে একটু কম শোনে ভালোই। হ্যাঁ, আপনার যদি ষাট বছর বয়স হয়ে গেছে,
গেটটা বন্ধ করে দেন।
শুনতে পাচ্ছেন?
আপনি ভালো কথাই বলছেন।
ষাট বছর বয়স হয়ে গেছে, শুনতে পাচ্ছে না।
কাজ নাই মা, কাজ লাগবো এই ভাদ্র মাসটা এলে লেগে গেল আবার।
ও,
দেন গেট বন্ধ।
তো একটা অসহায় মানুষ গেল, তো আর একটা অসহায় মানুষ এসে আমার দরজার সামনে দাঁড়িয়ে। তো আমি রাজকে বললাম ওকে কিছু টাকা দিয়ে আসো। তো আমি ইউটিউব করে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে চাই, ব্যাস, আর আমি কিছুই জীবনে চাই না। আমরা অনেকেই ইউটিউব করি আর আমরা সকলেই চাই যে তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে। তো আমি কি করে দু মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন করলাম। যদি তোমরাও আমার মতো মাত্র দু মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন করতে, তাহলে তোমরা কি কি করবে আর কি কি না করবে সেগুলো আমি তোমাদের বলবো। অনেকেই মনে করে যে মনিটাইজেশন অন করা খুবই সোজা, কিন্তু মাত্র দু মাসের মধ্যে মনিটাইজেশন অন করা অতটা সোজা না, তাই না? তো আমার হাতে ছিল দুটো মাস সময়, আর তখন আমার চ্যানেলে আমি দেখছি এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, সাড়ে তিন হাজার ওয়াচ টাইম হয়ে গেছে। তো একদিনকে আমি মানে ভিডিওগুলো চেক করে দেখছি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল আছে কি, কারণ একবার যদি মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করি, যদি আমার কিছু ভুল থেকে যায় তাহলে কি হবে বলো তো? তাহলে আবার মনিটাইজেশন হবে না, আবার তিরিশ দিন পর আমাকে অ্যাপ্লাই। চ্যানেলের মধ্যে মনিটাইজেশন অন করার জন্য মাত্র তুমি তিনবার সুযোগ পাবে। প্রথমবার তুমি সুযোগ পাবে, তারপরে যদি তোমার মনিটাইজেশন না হয় তাহলে আবার তিরিশ দিন পর তুমি সুযোগ পাবে, তারপরে যদি মনিটাইজেশন না হয় আবার তুমি তিরিশ দিন পর সুযোগ পাবে, মাত্র তিনবার সুযোগ পাবে। তারপরে যদি তোমার না হয় তুমি আর ওই চ্যানেলে কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে? তোমার চ্যানেল অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাই আমরা সবাই চাই এক চান্সে যেন আমরা মনিটাইজেশন অন করতে পারি, যেটা আমি এক চান্সে মনিটাইজেশন অন করতে পেরেছি। আর চ্যানেলের মনিটাইজেশন হয়ে যাওয়া মানেই তুমি আরও এক ধাপ আগিয়ে গেলে, তাই না? দেখো অনেকেই আছে যাদের কুড়ি হাজার পঁচিশ হাজার ভিউজ আমি চেক করে দেখেছি, আগে যেহেতু জানতাম না এখন জানতে পেরেছি, তারাও কিন্তু মনিটাইজেশন অন করতে পারেনি, কারণ তাদের ওয়াচ টাইম হচ্ছে না। তো তার জন্যে তো ওয়াচ টাইম হওয়ার জন্যে এখন তো আমরা সবাই বুঝে গেছি যে লাইভ করলে ওয়াচ টাইমটা অনেকটা হয়, কিন্তু আগে তো এইগুলো অনেকেই বুঝতো না। তো যারা লাইভ করো না তারা লাইভ করো আর ওয়াচ টাইমটাকে মানে কমপ্লিট করে নাও চার হাজার ঘন্টা। আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে তবেই তোমার মনিটাইজেশনে অ্যাপ্লাই করেছি। সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন হাজার ঘন্টা ওসব আমি করিনি, ঠিক আছে? তো আমার চ্যানেলের মধ্যে কি কি ভুল ছিল শোনো। আমি যখন দেখছি মাত্র দুটো মাস সময় আমার হাতে, তখন দেখছি সাড়ে তিন হাজার তোমার ওয়াচ টাইম হয়, দশ হাজার মতো সাবস্ক্রাইবার হয়েছিল তখন। তো তখন আমি একদিনকে তিনটে রাত তিনটে বাজে হঠাৎ দেখছি যে আমার ভিডিওর মধ্যে কোনো ভুল আছে কি, আমি যে মনিটাইজেশন অ্যাপ্লাই করবো সেটা তো আমাকে চেক আউট করতে হবে। তো আমার চ্যানেলে রয়েছিল আড়াই হাজার ভিডিও। তো তখন একটা ভিডিও চেক করে দেখছি, হায় ভগবান, আমি কত কিছু ভুল করে রেখেছি। তো দুটো মাস আমি না খাওয়া মানে বন্ধ করে ভিডিও কম দিতাম, লাইভটা শুধু করতাম যাতে ওয়াচ টাইমটা কাটা না যায় সেইটা করতাম, আর ভুলগুলোকে শুধু ঠিক করতাম। কারণ আড়াই হাজার ভিডিও মুখের কথা না, তার মধ্যে আমি কত ভুল করে রেখেছি। কোথাও থাম্বনেলের সাথে টাইটেলের মিল নেই, কখনো টাইটেলের সাথে থাম্বনেলের মিল নেই, কখনো ডেসক্রিপশানে কমা দাঁড়ি এই সমস্ত কিছু দিয়ে রেখেছি। আর ডেসক্রিপশানের মধ্যে কমা দাঁড়ি এগুলো যদি তোমার থেকে থাকে তোমার মনিটাইজেশন ওখানেই আটকে যাবে। তাই এই ভুলগুলো যেন তোমাদের না হয় তাহলে তার জন্য আজ আমি তোমাদের বলতে এসেছি, তোমরা সমস্ত কিছু ঠিক করে নেবে। আমি যেটা করেছিলাম আমার শর্টসের মধ্যে সমস্ত আমি ঠিক করে নিয়েছিলাম। শর্টস ভিডিওর মধ্যে আমার ট্যাগ, থাম্বনেল, টাইটেল, আমরা শর্টস ভিডিও অনেকে ট্যাগ দেখতে পাই না, তো এইগুলো আমি সব ঠিক করে নিয়েছিলাম। তারপরে ব্লগ ভিডিওর মধ্যেও তোমার থাম্বনেল, ডেসক্রিপশান সবসময় ফ্রেশ রাখবে। ডেসক্রিপশানে কিছু লেখারই দরকার নেই, মানে যেটা টাইটেলে দেবে সেটাই ডেসক্রিপশানে দেবে, আর তাছাড়া কিচ্ছু দেওয়ার দরকার নেই। হ্যাশট্যাগ খুব কম ইউজ করবে, হ্যাশট্যাগ ইউজ না করাই ভালো ডেসক্রিপশানে, ঠিক আছে? তো এই ভুলগুলো করবে না। এই ভুলগুলো তুমি যদি না করো তোমার চ্যানেল মাত্র এক চান্সে মনিটাইজেশন অন হয়ে যাবে। তো আমি যখন চ্যানেল শুরু করেছিলাম অনেক ভুল করে ফেলেছিলাম, তো যেহেতু এই ভুলগুলো তোমরা না করো সো তার জন্য আমার মনে হলো এই ভিডিওটা করা নিশ্চয়ই দরকার, নিশ্চয়ই দরকার। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি তারা আমরা সবাই চাই যে আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়। আমি বিশেষ করে চাই, শুধু আমি নয়, তোমাদের সবার চ্যানেল যেন মনিটাইজেশন অন হয়ে যায়। তো আর কি কি যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের, তোমরা আমাকে করতে পারো। তো আমাকে আমার এক দিদিভাই আগের যে আমি ব্লগ ভিডিও দিয়েছি অনেকেই কমেন্ট করেছে, তো তোমরা কমেন্টের অ্যান্সার পেতে আমার সাথে লাইভে জয়েন করো, ঠিক আছে? লাইভে আমি অ্যান্সার দিয়ে দেবো। আর একটা দিদিভাইকে আমি লাইভেও বলেছি, কিন্তু লাইভে সেদিনও আসেনি। তো আমার এই ব্লগ ভিডিও যদি দিদিভাই দেখে থাকে, তাকে আমি বলতে চাইছি, দিদিভাই আমায় জিজ্ঞাসা করেছিল, দিদি কতদিনের মধ্যে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারি? তোমার চ্যানেলের মধ্যে যদি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়, তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। আর আরও যদি কারোর কোনো কোশ্চেন থাকে তারা আমাকে জিজ্ঞাসা করতে পারো, প্রত্যেকটা কোশ্চেনের আমি অ্যান্সার দেবো। আর আমার হেল্পের যদি প্রয়োজন হয় তোমাদের, সে হেল্পও আমি করতে রাজি আছি, ঠিক আছে? আর তোমরা যদি কোন কোন ভুলগুলো থাকলে মনিটাইজেশন অন হবে না, এই নিয়ে তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা আমাকে বলো, এই নিয়ে আমি একটা ব্লগ ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো।